কোনো একদিন ভোরের আলোয় আমি তোমাকে ভালোবেসেছিলাম। রাতের কালো অন্ধকারে আমার সেই ভালোবাসাটা হারিয়ে গেছে। মাঝে মাঝে তোমার কথা যখন মনে হয়, আমার বুকের ভেতরটা কেমন জানি আনচান করে ওঠে। আচ্ছা, তুমি কি বলতে পারবে আমার কেন এমনটা লাগে? তুমি কি উত্তর দিতে পারবে? তুমি আমাকে সত্যিই ভালোবাসোনি কোনোদিন? আমি কখনো ভাবিনি যে আমি এতটা কষ্ট পাবো। একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে একটা মেয়েকে ভালোবাসে। আমার জীবনে এতটা বড় ভুল আমি করব আমি কখনো ভাবিনি। আমি যখন আমি একটা মেয়েকে যখন ভালোবেসেছিলাম, আমি অনেক কল্পনায় ছিলাম। আমার আমার মধ্যে অনেক অনেক কল্পনা চলে এসেছিল। আমার সংসার জীবন, আমার ভবিষ্যৎ, আমার ক্যারিয়ার জীবন, সব কিছুই। আমি আমি সব সময় খুশি থাকতাম। আমি যখন তাকে ভালোবাসতাম তখন সব সময় খুশি থাকতাম। কিন্তু সে যখন আমার কাছ থেকে চলে গেল, সে যখন আমার কাছ থেকে দূরে সরে গেল, নিজেকে ভীষণ ভীষণ একা লাগলো। এতটা কষ্ট আমি কখনো পাইনি যতটা কষ্ট পেয়েছিলাম তার চলে যাওয়ার দিন। সে আমাকে বলল যে তুমি আজকে থেকে ভালো থাকো, কিন্তু সে এটা কেন বুঝলো না যে আমার ভালো লাগাটা, ভালো থাকাটা তো সেই ছিল। আমি তো ভালো থাকতে চাইনি তাকে ছাড়া। আমার তো ভালো থাকার প্রয়োজন নেই, আমার তো শুধু তাকে প্রয়োজন ছিল। আমার জীবনটা এক নিমিষে এলোমেলো হয়ে গেছে। আমার মনে হয়েছে হয়তোবা আমার জন্যই দুনিয়াটা না। আমি কখনো ভাবিনি আমার সাথে কেন এমনটা হয়েছে। একটা সময় আমি মনে করেছিলাম সে যখন আমার জীবন থেকে চলে গেল, মনে হলো পুরো পৃথিবীটাই আমার বিরুদ্ধে চলে গেল।
খুব কষ্ট পেয়েছিলাম তার চলে যাওয়ার দিনে। ভেবেছিলাম হয়তো আমার আর সুখে থাকা হবে না। আমি আমি কখনো চিন্তা করতে পারিনি একটা মেয়ের কারণে আমি এতটা কষ্টে জীবন পার করব। খুব ভালোবাসতাম আমি তাকে। সে যখন আমার জীবন থেকে চলে গেল, আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেল। আমার আমার ভবিষ্যৎ, আমার ক্যারিয়ার, আমার কাছে মনে হয় সবকিছু ব্যর্থ। একমাত্র তাকে ছাড়া হয়তো আমার আর কোনো কিছুরই প্রয়োজন ছিল না। আমি আজও অপেক্ষায় থাকি, হয়তো সে একদিন ফিরে আসবে। আমি এখনো তারই অপেক্ষায় থাকি, হয়তো একদিন সে আমার কাছে ফিরে আসবে। জীবনে সুখে থাকতে হলে হয়তো একটা মেয়ের ভালোবাসাই যথেষ্ট ছিল, কিন্তু আমার সাথে এইভাবে প্রতারণা করে সে আমার জীবনটাকে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে আমি আজকে আমি এতটাই অসহায় যে কাউকে ভালোবাসতে ভয় লাগে, কারো বিষয়ে কল্পনা করতে ভয় লাগে আমার। দীর্ঘদিন এমনটা করার পর আমি বুঝলাম নারীরা আসলে ছলনাময়ী। জীবনে সুখে থাকতে হলে, বেঁচে থাকতে হলে নারীর মায়াটাকে ভুলতে হবে। জানো, আমি আমি অনেক কেঁদেছি, আমি অনেক কষ্ট সহ্য করেছি, আমি কিছুই পাইনি। যেদিন থেকে আমি নিজেকে বোঝার মতো বুঝটা আমার ভিতরে এসেছে, সেদিন থেকে আমি আমার পরিবর্তনটাকে করতে পেরেছি। আমি সেদিন প্রতিজ্ঞা করেছিলাম আমি সফলতা দিয়েই একদিন দেখাবো। আমার কান্নার মূল্য যে বুঝতে চায় না, যে আমার কান্নার মূল্য দেয় না, তার জন্য আমি আর কাঁদবো না। সে তো একটা মেয়ে, অক্সিজেন তো না যে তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। সে যদি আমাকে ছেড়ে ভালো থাকতে পারে, আমি কেন পারবো না? আমি অনেক কেঁদেছিলাম, অনেক দুঃখ পেয়েছিলাম।
এখন আমি মন থেকে কি বলি জানো? আরে যা, চলে যা না তুই আমার জীবন থেকে। যদি পারিস তোর স্মৃতিগুলোকেও নিয়ে যা। একদিন আমি সফল হয়ে দেখব, একদিন আমি সফল হয়ে দেখাবো আমি পারি, আমার দ্বারা সম্ভব। আমি পুরুষ মানুষ, আমি ছেলে মানুষ। তুই জানিস না, তুই জানিস না ছেলেরা কতটা কষ্ট সহ্য করতে পারে। তুই যদি আমার জীবন থেকে চলে যেয়ে ভালো থাকতে পারিস, তবে আমি কেন পারবো না? একদিন, একদিন ঠিকই দেখবি তুই নামক কষ্টটা আমার আর নেই।